পুরো ভিডিওটি দেখার আগে শুরুতেই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। সো তেজগাঁও গরুর হাটে ঘুরতে ঘুরতে হঠাৎ একটা গরু আমার চোখে পড়লো এবং গরুর যিনি ওনার, গরুর যিনি ব্যাপারী, তার সাথেও কথা হলো। গরুটার নাম আমি জানতে পারলাম স্বাধীন-বাবু। শুরুতে গরুটার নামে আমি আটকে গেলাম, খুব ইউনিক একটা নেম, এবং জানতে চাইলাম যে আমি কোথা থেকে এসেছেন তারা, এবং সেই ব্যাপারী আমাকে বলল যে তারা এসেছেন সিরাজগঞ্জ থেকে, মানে অনেক দূর থেকেই তারা এই ঢাকার তেজগাঁওয়ে এসেছেন। এবং এই লোকটি মিস্টার মানিক, উনি গরুটি বিক্রি করতে এনেছেন এই তেজগাঁও হাটে। অনেক পছন্দের একটা গরু, অনেক আদরের একটা গরু, ছোট থেকে পেলেছে। এবং গরুটি ভিডিওতে দেখতে বড় লাগবে না, আমি বাসায় এসে ভিডিও এডিট করার সময় দেখলাম যে অত বড় লাগেনি, কিন্তু সামনাসামনি কিন্তু এই গরুটিকে আমি দেখেছি, এই জন্য আমি বলতে পারবো গরুটি অনেক সুন্দর এবং অনেক বড় একটা গরু এবং খুব টাইট একটা গরু। মানে আপনি গরুটার গায়ে একবার হাত দিলে বুঝতে পারবেন যে যথেষ্ট ভেরিয়েবল একটা গরু। হ্যাঁ, উনি এটার বর্তমান প্রাইস চেয়েছে 2,80,000 টাকা, তবে এটাই ওনার ফাইনাল প্রাইস না, উনি অবশ্যই এই প্রাইসের উপর থেকে কিছু প্রাইস তো কমিয়ে রাখবেই এবং একটা ভালো অ্যামাউন্টই উনি কমিয়ে রাখবেন বলেছেন। তবে ওনার আমাকে এটাই রিকোয়েস্ট ছিল যে আমি যাতে আমার এখান থেকে যাতে কিছু ক্লায়েন্ট তার এখানে যায় তার এই পছন্দের গরুটি দেখতে। সো আপনারা যারাই তেজগাঁও হাটে যাবেন, তেজগাঁও হাটের একদম শেষের দিকের গেট দিয়ে ঢুকে সোজা ঢুকে হামজা নামের যে বড় গরুটা আছে তার থেকে এক খাত পরেই এই গরুটা আপনারা পাবেন। আমার ভিডিওর সাথে মিলিয়ে নিন। যারাই এই বাজেটের কাছাকাছি বাজেটে গরু কিনতে চান, এই গরুটি আপনারা কিনতে পারবেন। অনেক সুন্দর, অনেক কিউট এবং অনেক ভদ্র একটা গরু। সবচেয়ে বড় কথা, একদমই দুষ্টুমি করে না। এবং আমি যতক্ষণ দেখেছি, এমনকি সে বুঝে ক্যামেরা কি, এবং ক্যামেরা যখন আমি ধরেছি ক্যামেরার সামনে অনেক সুন্দর পোজ দিচ্ছে। সেটার প্রাইস চেয়েছেন তিনি 2,80,000 টাকা এবং অবশ্যই উনি এখান থেকে কমাবে এবং আশা করি যিনি কিনবেন তিনি খুব ভালো প্রাইসে কিনতে পারবেন। দোয়া করি সবসময় স্বাধীন বাবুর জন্য। সো অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই Tasin Rahman Vlogs YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি সামনে আরও কিছু ভিডিও বানাবো বিভিন্ন হাটে গিয়ে এবং বিভিন্ন গরু নিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।